প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই প্রতিবেদন দেখছেন সবাইকে বিশ্বজিৎ ব্লগ চ্যানেলের পক্ষ থেকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজ চলে এসেছি সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা হাটে। এই হাটের অবস্থান রায়গঞ্জ উপজেলায়। বন্ধুরা, এই হাটের অবস্থান নগরবাড়ি এবং বগুড়া মহাসড়কের মাঝখানে, বিশ্ব রোডের পাশে এই হাটের অবস্থান। এই হাটে আমরা আজ দেখব কি কি জাতের ছাগল, কেমন দাম দর, তার বিশেষত্ব নিয়ে আপনাদের সাথে তুলে ধরবো। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলে যাই মূল প্রতিবেদনে। দর্শক, এখানে চাচার কাছে অনেক সুন্দর তিনটি ছাগল আছে। চাচা, এই ছাগলটার কি জাত? এই বাচ্চাটা কি জাতের?
বিটল।
বিটলের বাচ্চা না? কয় মাস বয়স চাচা?
চার মাস।
দাম চান কত?
দাম যাচ্ছে নয় হাজার।
নয় হাজার। আর এই বাচ্চাটা কিরকম দাম?
এর দাম যাচ্ছে বারো হাজার।
বারো হাজার। দাম দর হয়?
দাম দর হচ্ছে, এর দাম হচ্ছে সাত, ছয়, সাত, আট।
কিরকম দাম হয়? সাড়ে সাত আট। কাকা, ওই যে ওই পাটি ছাগলটার দাম কিরকম?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ।
এটার দাম চাওয়ার দাম আঠারো হাজার, বিক্রি এটা ষোলো হাজার।
আর বিক্রি? দর্শক, এখানে চাচার কাছে অনেক সুন্দর একটি দাড়ি ছাগল আছে। এই ছাগলটা দেখতে অনেক সুন্দর। চাচা, এটা কি জাতের ছাগল? বিটল। ঠিক আছে, বিক্রি করে না। আজকের হাটের বিশেষ আকর্ষণ আমার ওস্তাদ দুজন এসেছে তাতে করে হাট ভিজিট করতে। আমার বড় ভাই রবিন ভাই, আমার ওস্তাদ জলিল ভাই। ভালো আছেন ভাই? বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক গরম, হাটে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছে ভাই।
জি ভাই, জি ভাই। এই হাটে এসে আপনাদের সাথে সাক্ষাৎ করে আমার অনেক আনন্দ লাগলো, ভালো লাগলো।
কাজ চলতেছে
জি ভাই, কাজ চলতেছে, দোয়া করবেন।
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
জি ভাই। দর্শক, এখানে এক ভাইয়ের কাছে তিনটে সুন্দর ছাগল দেখা যাচ্ছে। এই ছাগলের দাম কথা বলবো, এই ছাগলগুলো কেমন দাম হয়, কি কি জাতের ছাগল।
হ্যাঁ, এটা আমাকে দিয়ে দিছে।
আদাব ভাই, ভালো আছেন?
আল্লাহ খুবই ভালো লাগছে।
হাটে কটা ছাগল নিয়েছেন আজকে?
তিনটা আনছে,
তিনটা। কি কি ছাগল?
দুটা খাসি একটা বুড়ানি।
দুইটা খাসি একটা বুড়ানি।
হ্যাঁ,
বলে এখন দুই হয়ে গেল।
ভাই, এই ছাগলটা কি
এটা বুড়ানি, সাদাটা বুড়ানি।
মানে পাটি ছাগল?
হ্যাঁ,
এই ছাগলটা কেমন দাম চান?
দাম হচ্ছে চব্বিশ হাজার।
এই ছাগলটা কি আপনার গাভিন আছে?
গাব আছে, তিন মাস গাব আছে।
বন্ধুরা, এই ছাগলটি গাভিন আছে তিন মাসের। ছাগলটি দেখতে অনেক সুন্দর। ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
বিটল।
দাম কিরকম হচ্ছে?
দাম হতেছে ষোলো, সাড়ে ষোলো, সতেরো।
কেমন দাম হলে বিক্রি করবেন আপনি?
আমরা আঠারো উনিশ হলে বিক্রি করবো।
আঠারো উনিশ হলে বিক্রি করবেন।
আঠারো উনিশ।
তো ঠিক আছে ভাই, বিক্রি করেন। আর আর এই খাসিটা কিরকম দাম চান?
ওই তিনটে বাচ্চা হয়।
মাঝেরটা
খাসি জোড়ার দাম করতেছে হলো বিশ, একুশ, সাড়ে একুশ জোড়া।
জোড়া জোড়া না?
প্রিয় দর্শক, এই খাসি জোড়ার দাম চাচ্ছে বিশ একুশ।
চব্বিশ দাম ভেঙে দিছি, চব্বিশ দাম ভেঙে দিছি, চব্বিশ দাম ভেঙে দিছি, চব্বিশ।
কত ব্যাগে দিচ্ছেন? চব্বিশ হাজার হলে সে বিক্রি করে দেবে। দেখতে অনেক সুন্দর, ভালো মানের খাসি, লাল রঙের।
হ্যাঁ।
তো ঠিক আছে ভাই। দর্শক, এখানে অনেক সুন্দর একটি মা ছাগল দেখা যাচ্ছে। ছাগলটা সাদা কালো জোড়া, দেখতে খুব সুন্দর, শিং ছোট। এই ছাগলটার দাম দর শুনবো ভাইয়ের কাছ থেকে, কিরকম দাম দর চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কটা ছাগল আনছেন হাটে আজকে? দুইটে। এটা কি খাসি ছাগল না পাটি ছাগল? পাটি ছাগল না? এই ছাগলের দাম চান কত?
আট হাজার।
কত দাম দর হচ্ছে কি?
আট হাজার। আট হাজার টাকা। আয় দাম দর হচ্ছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার,
দাম দর হয়? কত হলে বিক্রি করবেন?
সাত হাজার।
সাত হাজার বিক্রি করে বন্ধু। এই ছাগলটা দেখতে অনেক সুন্দর। আর এই বাচ্চাটার দাম কত?
চার হাজার।
চার হাজার না? তো ঠিক আছে ভাই, বিক্রি করে না। দর্শক, এখানে অনেক সুন্দর সুন্দর কটি ছাগল দেখা যাচ্ছে। ভাই, এই ছাগলটা কিরকম দাম চান?
ভাই দাম ছিলাম এগারো হাজার,
দাম দর কি কিছু হয়েছে?
দাম বলতেছে আট হাজার,
আট হাজার হয়েছে। কিরকম দাম হলে বিক্রি করবেন?
সাড়ে আট নয় বিক্রি।
তো ঠিক আছে ভাই, দাম এগিয়ে গেলে বেশি দিন। হ্যাঁ,
এগুলো অরিজিনাল বাচ্চা ভাই, অরিজিনাল বাচ্চা।
কি জাতের ছাগল ভাই এটা?
আর এটা বিটল।
বিটল। ভাই ভালো আছেন?
আয়।
কয়টা ছাগল কয়টা ছাগল আনছেন হাটে? দুইটা। কি ছাগল, পাটি না খাসি?
খাসি
দাম চান কিরকম?
বাইশ হাজার।
দাম দর হয়
পনেরো হাজার।
কি ভাই?
পনেরো পনেরো
পনেরো। বিক্রি করবেন কিরকম দামে?
সতেরো, ষোলো, সতেরো।
আচ্ছা ভাই, বিক্রি করেন। প্রিয় দর্শক, চান্দাইকোনা হাটে দেখছি অনেক বড় হাট, এখানে অনেক ছাগল এসেছে বন্ধুরা। এখানে এক ভাইয়ের কাছে দেখছি কয়টা খাঁটি ছাগল, অনেক সুন্দর ছাগল। এখানে একটি লাল রঙের খাঁটি ছাগল, এগুলো কালো রঙের খাঁটি ছাগল। তো ভাইয়ের সাথে এই ছাগল সম্বন্ধে দাম দর নিয়ে জিজ্ঞাসা করবো, কয় দাঁতের ছাগল, কিরকম দাম এই সম্বন্ধে। ভাই আদা ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছি।
আজকে হাটে কয়টা ছাগল নিয়ে এসেছেন ভাই?
পাঁচটা
কয়টা ছাগল নিয়ে এসেছেন?
পাঁচটা নিয়ে আইছি।
পাঁচটা কি খাঁটি ছাগল?
জি খাসি।
এই লাল ছাগলের দাম কত ভাই?
এর দাম চাওয়া চোদ্দ হাজার।
চোদ্দ হাজার না? এই ছাগলটা কয় দাঁত?
দুই দাঁত।
দাম দর কি হচ্ছে?
দাম দর হইতেছে, আসলাম তো হাটে কেবল সাড়ে দশ এগারো এরকম দাম বলে।
কম দাম হয়েছে ভাই? কিরকম দাম হলে ছাড়বেন?
তো সাড়ে এগারো বারো হলে ছাড়া যায়।
সাড়ে এগারো বারো হলে ছাড়বেন। দর্শক, এই ছাগলটা সাড়ে বারো দশ হলে ছেড়ে দেবে ভাই। তো ভাই, এই কালো ছাগলটার দাম কত?
ওটা সাড়ে চোদ্দ হাজার আছে।
সাড়ে চোদ্দ হাজার না? কয় দাঁতের ছাগল ভাই?
নয় দুই দাম।
দুই দাঁত। কিরকম দাম হয়েছে?
তো বারো হাজার বলতেছে।
বারো হাজার বলতেছে না? এগুলো এরকমই না?
হ্যাঁ, এই
তো ঠিক আছে ভাই, দাম দর হলে হচ্ছে না?
যে হচ্ছে।
আচ্ছা, ব্যাগ বেচা বিক্রি করেন। দর্শক, এখানে তিনটি সুন্দর ছাগলের বাচ্চা আছে। ছাগলের বাচ্চার কি জাত সে সম্বন্ধে একটু আলোচনা করবো। ভাই ভালো আছেন? এটি কি জাতের ছাগল নিয়েছেন আপনি?
এটা দেশাল।
এই বাচ্চা দুইটার দাম চান কত?
এই জোড়া দাম চাওয়া তেরো হাজার।
আর ওই কালোটা?
ওটা ছয় হাজার চাওয়া।
এগুলো কি খাসি ছাগল না পাটি ছাগল?
পাটি বাচ্চা।
সবগুলোই পাটি পাচ্ছে না? ঠিক আছে ভাই, বিক্রি করেন। এখানে একটি ছাত্র ভাইয়ের কাছে অনেক সুন্দর একটি খাসি ছাগল দেখছি। এই ছাগলটির দাম দর সম্বন্ধে ভাইয়ের সাথে কথা বলবো। সম্ভবত ছাগলটি খাসি ছাগল হবে। আদাব ভাই, ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি।
কটা ছাগল আনছেন হাটে আজকে?
এক কানছি।
খাসি না পাটি?
খাসি।
খাসি। এই ছাগলটা না?
হ্যাঁ, এটাই।
দাম চান কেমন?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। দাম দর হচ্ছে কি?
হ্যাঁ, হচ্ছে।
কত হচ্ছে?
তেরো হাজার বলে।
বিক্রি করবেন কত টাকা?
চোদ্দ হাজার হলে বিক্রি করবো।
জি ভাই, এই ছাগলটা সে চোদ্দ হাজার হলে বিক্রি করবে, তেরো হাজার দাম দর হচ্ছে।
চোদ্দ হাজার হলে বিক্রি করবো।
তো ঠিক আছে, যদি দাম দর ভালো হয় বিক্রি করে দেয়। ভালো থাকবে ভাই।
না, কাজ করা যায় না।
ভাই এগুলো কি ছাগল?
হরিয়ানা ছাগল ভাই।
তিনটাই।
না, এটা এদিকে দশ লাখ, এটা হরিয়ানা।
এখানে পাটি পাটি কয়টা?
পাটি দুইটা, এইটা আর এটা পাটি, আর ওই ওইটা খাসি।
কোনটা পাটি ভাই? এই কালো এই কালো পাটিটার দাম চান কত?
কালো পাটি দাম চাচ্ছি তেরো হাজার,
কিরকম দাম হয়েছে?
সাত হাজার, সাড়ে সাত হাজার কয়।
আর এই জোড়ার দাম কত?
দুটো দাম চাচ্ছি হলো আঠারো হাজার,
কেমন দাম হলে বিক্রি করুন ভাই?
সাড়ে এগারো হলে বেঁচে দেবো।
এই ছাগল জোড়া সাড়ে এগারো হাজার হলে বিক্রি করে দেবে। ঠিক আছে ভাইয়া, কাছে বিক্রি করুন। দর্শক, এখানে অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, এক কাকা নিয়ে এসেছে। এই ছাগলটার দাম দর সম্ভব কাকার কাছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ বাবা, দুটো আনছি বাবা, একটা বেচছি
কয়টা ছাগল নিয়েছেন আজকে হাটে? দুইটা। কয়টা বিক্রি হয়েছে? কিরকম দাম বিক্রি করছেন?
তার নয় হাজার বেচছি বেচছি বাবা।
কাকা এই ছাগলটা কি পাটি না খাসি?
খাসি খাসি এই সাত আট এরম বলছি আর কি, সাড়ে আট এরম বলছি।
কিরকম দাম হচ্ছে? কিরকম বিক্রি করবেন?
নয় হাজার সাড়ে নয় হাজার হলে বিক্রি করবো আর কি।
ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ
আচ্ছা।
দর্শক, এখানে সুন্দর দুটি খাসি ছাগলের বাচ্চা দেখা যাচ্ছে এক চাচার কাছে। এখন কত সুন্দর।
চাচা, এটার দাম কত চান এ জোড়া?
আমার দাম সতেরো।
আর বেচা বিক্রি কেমন?
পনেরো।
দাম দর হয়েছে কিছু?
হ্যাঁ, করতেছে, তেরো হাজার করতেছে।
তেরো হাজার, একটু বেশি হলে বেশি দেন। হ্যাঁ,
হ্যাঁ, দেখি আমার কত বাকি আছে।
তো ঠিক আছে কাকা, ভালো থাকেন, বেচা বিক্রি করেন।